কাঁচা মরিচে আগুন, এক লাফে হাজার। সরবরাহ না থাকায় চট্টগ্রামের বাজারগুলোতে কাঁচা মরিচের সংকট দেখা দিয়েছে। সেটিকে পুঁজি করে বিভিন্ন বাজারে বেড়েছে কাঁচা মরিচের দাম। কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, খুচরা বাজারগুলোতে প্রতি ১০০ গ্রাম কাঁচা মরিচ বিক্রি হয়েছে ১০০ টাকায়। সে হিসেবে ১ কেজি কাঁচা মরিচের দাম ১০০০ টাকা। তবে পাইকারি বাজারগুলোতে কাঁচা মরিচের বেচাকেনা তেমন একটা দেখা যায়নি। জানা গেছে, বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ বিভিন্ন এলাকা থেকে সবজি আসে চট্টগ্রামে। বন্যার কারণে ৩ দিন ধরে প্রায় বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল। ফলে মরিচ না আসায় বাজারে সংকট দেখা দিয়েছে এটির। আর এ সুযোগকে কাজে লাগিয়ে দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। চকবাজার এলাকা ঘুরে দেখা গেছে, বাজারে কাঁচা মরিচের সরবরাহ কম, তবে যে কয়টি দোকানে ছিল প্রতি ১০০ গ্রাম ১০০ টাকায় বিক্রি করছেন তারা। একই অবস্থা দেখা গেছে নগরের বহদ্দারহাট, কাজীর দেউড়ি ও কর্ণফুলী কমপ্লেক্স বাজারেও। বদ্দারহাট বাজারে কথা হয় মোর্শেদ আলম নামে এক ক্রেতার সঙ্গে। তিনি বলেন, বৃহস্পতিবার বাজারে কাঁচা মরিচের কেজি ছিল ৩০০ টাকার নিচে। শুক্রবার সেটি হয়ে যায় ৬০০ থেকে ৬৫০ টাকা, আর আজ বিক্রি হচ্ছে ১০০০ টাকায়। না কিনে চলে যাওয়া ছাড়া উপায় নেই। কাঁচা মরিচে আগুন, এক লাফে হাজার। সরবরাহ না থাকায় চট্টগ্রামের বাজারগুলোতে কাঁচা মরিচের সংকট দেখা দিয়েছে। সেটিকে পুঁজি করে বিভিন্ন বাজারে বেড়েছে কাঁচা মরিচের দাম। কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, খুচরা বাজারগুলোতে প্রতি ১০০ গ্রাম কাঁচা মরিচ বিক্রি হয়েছে ১০০ টাকায়। সে হিসেবে ১ কেজি কাঁচা মরিচের দাম ১০০০ টাকা। তবে পাইকারি বাজারগুলোতে কাঁচা মরিচের বেচাকেনা তেমন একটা দেখা যায়নি। জানা গেছে, বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ বিভিন্ন এলাকা থেকে সবজি আসে চট্টগ্রামে। বন্যার কারণে ৩ দিন ধরে প্রায় বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল। ফলে মরিচ না আসায় বাজারে সংকট দেখা দিয়েছে এটির। আর এ সুযোগকে কাজে লাগিয়ে দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। চকবাজার এলাকা ঘুরে দেখা গেছে, বাজারে কাঁচা মরিচের সরবরাহ কম, তবে যে কয়টি দোকানে ছিল প্রতি ১০০ গ্রাম ১০০ টাকায় বিক্রি করছেন তারা। একই অবস্থা দেখা গেছে নগরের বহদ্দারহাট, কাজীর দেউড়ি ও কর্ণফুলী কমপ্লেক্স বাজারেও। বদ্দারহাট বাজারে কথা হয় মোর্শেদ আলম নামে এক ক্রেতার সঙ্গে। তিনি বলেন, বৃহস্পতিবার বাজারে কাঁচা মরিচের কেজি ছিল ৩০০ টাকার নিচে। শুক্রবার সেটি হয়ে যায় ৬০০ থেকে ৬৫০ টাকা, আর আজ বিক্রি হচ্ছে ১০০০ টাকায়। না কিনে চলে যাওয়া ছাড়া উপায় নেই। কাঁচা মরিচে আগুন, এক লাফে হাজার। সরবরাহ না থাকায় চট্টগ্রামের বাজারগুলোতে কাঁচা মরিচের সংকট দেখা দিয়েছে। সেটিকে পুঁজি করে বিভিন্ন বাজারে বেড়েছে কাঁচা মরিচের দাম। কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, খুচরা বাজারগুলোতে প্রতি ১০০ গ্রাম কাঁচা মরিচ বিক্রি হয়েছে ১০০ টাকায়। সে হিসেবে ১ কেজি কাঁচা মরিচের দাম ১০০০ টাকা। তবে পাইকারি বাজারগুলোতে কাঁচা মরিচের বেচাকেনা তেমন একটা দেখা যায়নি। জানা গেছে, বগুড়া, ফরিদপুর, জামালপুর সহ বিভিন্ন এলাকা থেকে সবজি আসে চট্টগ্রামে। বন্যার কারণে ৩ দিন ধরে প্রায় বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল।
ফলে মরিচ না আসায় বাজারে সংকট দেখা দিয়েছে এটির। আর এ সুযোগকে কাজে লাগিয়ে দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। চকবাজার এলাকা ঘুরে দেখা গেছে বাজারে কাঁচামরিচের সরবরাহ কম, তবে যে কয়টি দোকানে ছিল প্রতি ১০০ গ্রাম ১০০ টাকায় বিক্রি করছেন তারা। একই অবস্থা দেখা গেছে নগরের বহদ্দরহাট, কাজীর দেউড়ি ও কর্ণফুলী কমপ্লেক্স বাজারেও। বদ্দারহাট বাজারে কথা হয় মোর্শেদ আলম নামে এক ক্রেতার সঙ্গে। তিনি বলেন, বৃহস্পতিবার বাজারে কাঁচামরিচের কেজি ছিল ৩০০ টাকার নিচে। শুক্রবার সেটি হয়ে যায় ৬০০ থেকে ৬৫০ টাকা, আর আজ বিক্রি হচ্ছে ১০০০ টাকায়। না কিনে চলে যাওয়া ছাড়া উপায় নেই।